নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো সুয়ো দুয়োর কথা, পৌষ মাসে সুয়ো দুয়োর ব্রতর কথা। এক বেনে সওদাগরের সাতটি ছেলে আর একটি মেয়ে। মেয়েটির বিয়ে হয়ে গিয়েছে, কিন্তু বিয়ের পর তার শ্বশুর বা স্বামী তাকে আর বাপের বাড়ি পাঠায় না। কেন যে পাঠায় না তারা কেউ জানে না। সওদাগরও আর সে মেয়ের নাম করেন না। এমনি করে সাত আট বৎসর কেটে গেল। সওদাগর গঙ্গা লাভ করলেন। তখন সাত ভাইয়ে সাত ডিঙি ধন নিয়ে বাণিজ্য করতে বেরুলেন। ডিঙি করে যেতে যেতে পাঁচ মাস কেটে গেল। তারা অনেক দেশ বেরিয়ে দৈবক্রমে এক ডাকাতের বাড়িতে গিয়ে অতিথি হলেন। ডাকাতেরা পাঁচ ভাই, সকলেই সাত ভাইকে খুব আদর করে একটা ঘরে বসালে। তাদের রেঁধে খাবার জন্য একটা ভাঙা হাঁড়ি, ভিজে কাঠ, ভাঙা উনুন, চাল ডাল দিয়ে তারা চলে গেল। এমন সময় একটি সুন্দর ফুটফুটে বউ এসে তাদের বলতে লাগলো, তোমাদের বাড়ি কোথায় গা? তোমরা এখানে কি করতে এসেছো? সাত ভাইয়ে বললেন, আমরা অমুক সওদাগরের ছেলে। তা তুমি কাঁদছো কেন গা? বউটি বলল, তবে তোমরা হয়তো আমার ভাই গো। মাকে বলো আমি এখনও মরিনি, আর খেয়ে দেয়ে কাজ নেই ভাই, আস্তে আস্তে পালিয়ে যাও। বউটি এই বলে প্রণাম করে তাড়াতাড়ি চলে গেল। এমন সময় ডাকাতদের মা এসে বললে, বাবা, তোমাদের দেখে আমার বড় মায়া হচ্ছে। তোমরা এ দেশে কেন এলে বাছা? এ যে ডাকাতদের দেশ, এখানে কেউ আসে না। তোমাদের ধনকড়ি যা আছে সব লুটে নিয়ে এখনই তোমাদের মেরে ফেলবে। আর ভিজে উনানে ভিজে কাঠ জেলে ভাঙা হাঁড়িতে কি রান্না হয় বাছা? এই নাও, আমি তেল মাখিয়ে কাঠ এনেছি, এর জাল দিয়ে তাড়াতাড়ি রেঁধে চারটি খেয়ে নাও। সাত ভাইয়ে তাই করলেন। আধ সিদ্ধ ভাত খেয়ে বুড়িকে প্রণাম করে ডিঙিতে চড়ে উত্তর দিকে চলে গেলেন। ডাকাতদের মা তখন সেই ঘর ঘরঘানিতে আগুন দিয়ে চিৎকার করতে লাগলো, ওরে তোরা কোথায় গেলি রে বাপ, শিগগির আয়, অতিথিরা ঘরে আগুন দিয়ে পালিয়ে গেল। তখন ডাকাতেরা পাঁচ ভাই এসে বলতে লাগলো, সর্বনাশী, আগে আমাদের খবর দিতে পারলি নি? ডাকাতদের মা বলল, এই মাত্র তারা পালিয়েছে, আমি স্বচক্ষে দেখেছি তারা দক্ষিণ দিকে গেছে। যা যা শিগগির যা, যদি ধরতে পারিস। আজ কেন বেরুলি বাবা? কি দুটো একটি সামান্য মানুষের জন্যে দাঁড়িয়ে থেকে কি পেলি? আজ তো একটাও মানুষ মারতে পারলি না। আজ ঘরে বসে সাত ডিঙি ধন পেতিস? যে যে যা যা দক্ষিণ দিকে দৌড়ে যা। তখন পাঁচ ভাইয়ে দক্ষিণ দিকে ছুটে যেতে লাগলো। যেতে যেতে তারা ধানের ক্ষেতে, সর্ষের ক্ষেতে, কড়াইশুঁটির ক্ষেতে গিয়ে পড়তে লাগলো। একে অন্ধকার রাত, সবাই শিমের ক্ষেতে যেই পাতা লতা পাতা জড়িয়ে পড়ে গেল। ওদিকে সওদাগরের সাত ছেলে নির্বিঘ্নে আর এক দেশে গেলেন। সেখানে সাত ভাইয়ে বিয়ে করলেন। তারপর চৌদ্দ ডিঙি ধন দিয়ে সাত বউ নিয়ে সাত ভাইয়ে দেশে এসে দামামায় ঘা দিলেন। তার আগের দিন সুয়ো দুয়োর পুজো গেছে। সাত ভাইয়ের মা পাড়ার মেয়েরা সেই সুয়ো দুয়োর ডিঙি ভাসাতে এসেছেন। সকলেই নৌকার কাছে এসে দেখেন সাত বউ সাত ছেলে এসেছে। গিন্নি তখন সাত বউয়ের মুখে চুমু খেয়ে সাত বেটার হাত ধরে একে একে নামিয়ে নিলেন। ছেলেরা বললেন, ও কি ভাস ভাস্য ভাসাচ্ছ মা, তুমি এখনও বুঝি খেলা করো? গিন্নি বললেন, বাবা, ও কথা বলতে নেই, কাল সুয়ো দুয়োর পুজো গিয়েছে কি না, তাই আমরা ডিঙি ভাসাতে এসেছি। চল প্রণাম করে ঘরে চল। তখন সাত ভাই বউ গিন্নি আর সবাই সুয়ো দুয়োকে প্রণাম করে বাড়ি এলেন। তারপর সাত বউকে বরণ করে ঘরে তুললেন। একদিন ছেলেরা মাকে জিজ্ঞাসা করলেন, মা, আমাদের কি একটিও একটিও বোন নাই? গিন্নি তখন কাঁদতে কাঁদতে বললেন, আছে বাবা, একটি আছে। সে মেয়েটি আমার কাছে আদৌ আদৌ থাকতো না, তার পিসির বাড়িতে থাকতো। তোমরা তখন ছোট ছোট ছিলে বলে মনে নেই। সাত ভাইয়ে বললেন, সে বোনটি এখন কোথায় মা? মা বললেন, সে লজ্জার কথা আর কি বলবো, তোমাদের পিসিমা না দেখে শুনে তাকে ডাকাতের বাড়িতে বিয়ে দিয়েছে, তাই আমরা আর তার তত্ত্ব লই না, আর সে মেয়ে জামাইয়ের মুখও দেখি না। সাত ভাই বললেন, হ্যাঁ মা, আমাদের বোনটি কি বড় সুন্দরী? মা বললেন, হ্যাঁ বাবা, খুব সুন্দরী, সে ঠিক কর্তার মতো হয়েছে। তখন সাত ভাইয়ে ডাকাতদের বাড়ির আর সেই বউটির গল্প করলেন। মা বললেন, হ্যাঁ, সেই আমার খুকি রে, তাহলে এখনও বাচ্চা আমার এত কষ্টেও বেঁচে আছে। তখন সাত ভাইয়ে জামাই বাড়িতে নিমন্ত্রণ করে পাঠালেন। ডাকাত তারা পাঁচ ভাই ও তাদের বউরা আর সেই বুড়িমা নিমন্ত্রণ রাখতে এলো। গিন্নি মেয়েটিকে দেখেই চিনতে পারলেন। বুকের কাছে এনে গলা জড়িয়ে অনেক কাঁদলেন। বুড়িকে খুব বেয়ান বেয়ান করে ডাকতে লাগলেন। তখন পরস্পর পরিচয় হয়ে গেল। তিনি জামাইকে সাত ডিঙি ধন দিয়ে বললেন, বাবা, আর কখনো ডাকাতি করো না, যা হবার হয়েছে। জামাই বললেন, না মা, আর কখনো এমন কাজ করব না, কিন্তু আমরা যে এত পাপ করেছি কি করে লোকসমাজে মুখ দেখাবো, আর কি করেই বা আমাদের পাপ ক্ষয় হবে? গিন্নি বললেন, তুমি ঘরে গিয়ে সর্বদা শুদ্ধাচারে ভগবানকে ডাকবে, তাতে অনেক পাপ ক্ষয় হবে। তারপর বৎসরান্তে মকর সংক্রান্তির দিন কলাপেটো ডিঙি করে গাঁদা ফুলে সাজিয়ে জোড়া পান, জোড়া কলা, সুপারি, পৈতা, কড়ির ভাড়া দিয়ে সাজিয়ে সুয়োদুয়োর পুজো করবে। সেদিন উপবাস করবে। পরদিন গঙ্গায় বা পুকুরে সেই পেটো ভাসিয়ে দেবে। সেই ডিঙিতে একটি ঘৃতের প্রদীপ জ্বেলে দেবে। এই রকম বৎসর বৎসর করতে ভুলো না, তাহলে পাপ ক্ষয় হবে, কখনো কোনো বিপদে পড়বে না। আমাদের বাপ পিতামহের কাল পর্যন্ত এই সুয়োদুয়োর পুজো করেছি বলেই আমার সাত বেটাকে ডাকাতে মারতে পারেনি। যেই ব্রত করে তার কখনো কোনো বিপদ হয় না। তখন পাঁচ ভাইয়ে পাঁচ বউয়ে সাত ডিঙি ধন নিয়ে মাকে সঙ্গে করে দেশে চলে গেল। সেই অবধি দেশে দেশে সুয়োদুয়োর ব্রত প্রচালিত হলো। নমস্কার।